বাংলা প্যাটেল যদি এ গ্রেডটা নিতে চান তাহলে তাকওয়াতে আসতে হবে। বি, সি, ডি এগুলোর মধ্যে তাকওয়াতে আসবেন না প্লিজ। শুধু এ গ্রেডটা যারা নেবেন, এখানে সব নতুন ডিজাইন দেখতে পাচ্ছেন। এই গ্যালারিটা আমাদের মনে হয় প্রতিদিন সাজাতে হয়, কারণ এটা প্রতিদিনই সল্ড আউট হয়। সো আমরা প্রত্যেক সপ্তাহে যেটা নিয়ে আসি প্রায় 2000 প্লাস ডিজাইন নিয়ে আসি, 2000 প্লাস মানে স্টক টোটাল প্রোডাক্ট এটা নিয়ে আসি। সো এই যে আজকের অবস্থা। সো আগামীকালও শোরুমে প্রোডাক্ট ঢুকবে। তো প্রতিদিনই এই প্রোডাক্টগুলো বৃহস্পতিবার ঢোকে বাংলা প্যাটেলটা। আপনারা শুক্রবারে এটা না আসলে শুক্রবার থেকে একদম বৃহস্পতিবার পর্যন্ত টোটাল প্যাকেজটা পাবেন যদি বাংলা প্যাটেলটা নিয়ে আসেন। তো আজকে যে ডিজাইনগুলো আছে আমি চেষ্টা করছি সবগুলো ডিজাইন A to Z আমি ভিডিওর মাধ্যমে আজকে দেখাবো। সো আপনার যেই ডিজাইনগুলো ভালো লাগে কোনো লেট করা যাবে না, স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপ করবেন। শুনেন, দুই একটা ডিজাইন যদি না থাকে সেজন্য আপনারা বলে দেবে আমাদের সেলসম্যানরা বা স্টাফরা, আপনি প্রয়োজন ওইটা চেঞ্জ করে আবার নতুন প্রোডাক্ট নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখতে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত দেখবেন আর পুরো ভিডিওটা শেষ করতে থাকেন।